পাঁচটি প্রশ্ন নিয়ে আজকের এই বিশেষ পর্ব। যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের preparation নিচ্ছেন তারা আজকের এই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি, আপনি কবে যে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হয়ে যাবেন জানতেই পারবেন না। তাহলে আসুন, আপনাদের জন্য যে পাঁচটি প্রশ্ন আজকে সেট করেছি তার সম্ভাব্য উত্তরগুলিকে জেনে নিই। আজকের প্রথম প্রশ্ন, নীতিকথামূলক গল্প কাকে বলে? যে গল্পের মধ্যে একটি নীতিকথা থাকবে তাকেই আমরা নীতিকথামূলক গল্প বলবো। এখন শিশুদের মধ্যে এই নীতিকথামূলক গল্পগুলিকে কেন শোনানো হয়? দেখুন, নীতিকথামূলক গল্পের মধ্যে একটা নীতি রয়েছে, একটা জ্ঞান রয়েছে, যে জ্ঞান নেওয়ার মতো উপযুক্ত পরিবেশ বা পরিস্থিতি বা মানসিকতার মধ্যে শিশুরা কিন্তু এখনও আসেনি। তাই আপনি যদি সেই নীতিকথাটিকে নিছক একটি জ্ঞানের ছলে শিশুদেরকে বলতে যান, তাহলে সে কিন্তু সেই জ্ঞান শুনবে না। কিন্তু শিশুরা গল্প শুনতে ভালোবাসে। তাহলে আপনি যদি সেই নীতি কথাটিকে একটি গল্পের মধ্যে দিয়ে তাকে শোনান, তাহলে সে কিন্তু সেই গল্পটা শুনবে এবং সেই নীতি কথাটিকে বুঝবে। তাই এই উদ্দেশ্য নিয়েই কিন্তু শিশুদেরকে নীতিকথার গল্প শোনানো হয়। অর্থাৎ গল্পের লোভে পড়ে সে তার নিজের অজান্তেই কিছু নীতিকথা শিখে যাবে, যে নীতিকথাগুলি তার জীবনে চলার পথকে সুগম করবে, তার জীবনে পথ চলতে কাজে লাগবে। তাহলে এই যে আলোচনা, এটাকে কি ইন্টারভিউ বোর্ডে বলা যাবে? তার উত্তর হচ্ছে না। এটা হচ্ছে এই উত্তরের আসল বিষয়টুকু। এটিকে এবার আপনার মতো করে নিজের ভাষায় গুছিয়ে সহজ সরল করে বলতে হবে। এই সহজ সরল করে বলার পর্বে আমরা কি বলতে পারি? নীতিকথা বলতে আপনি কি বোঝেন? আমরা বলতে পারি যে শিশুদের যখন গল্পের ছলে কোনো একটি নীতিকথাকে পরিবেশন করা হয়, তখন আমরা তাকে নীতিকথামূলক গল্প বলতে পারি। দেখুন, বিষয়টা অনেক সহজ হয়ে গেল যে শিশুদেরকে কোনো একটি নীতিকথা শেখানোর জন্য তাকে গল্পের ছলে পরিবেশন করা হচ্ছে, এটাই হচ্ছে নীতিকথামূলক গল্প। আবার বলে দিচ্ছি, আচ্ছা বলুন তো আপনি নীতিকথামূলক গল্প বলতে কি বোঝেন? তার উত্তরে আমি বলবো যে স্যার, নীতিকথামূলক গল্প বলতে শিশুদেরকে যখন কোনো একটি নীতিবাক্যকে গল্পের ছলে শেখানো হয় তাকেই নীতিকথামূলক গল্প বলা হয়। এবার আপনাকে বলা হলো, আচ্ছা বলুন তো শিশুদেরকে এই নীতিকথামূলক গল্পগুলি বলা হয় কেন? তার উত্তর তো প্রথম প্রশ্নের মধ্যেই লুকিয়ে রয়েছে। শিশুরা গল্প শুনতে ভালোবাসে, তারা নীতিকথা শুনতে ভালোবাসে না। কিন্তু তার জীবনে চলার পথকে সুগম করার জন্য এই নীতিকথাগুলো তার শেখা উচিত, তাকে শোনানো উচিত। কাজেই সে যেটা ভালোবাসে সেই গল্পটা সেই গল্পের মধ্যে দিয়ে যাতে তাকে নীতিকথা শিখিয়ে দেওয়া যায়, তার জন্যই এই নীতিকথামূলক গল্পগুলি শিশুদেরকে শোনানো হচ্ছে। এই হচ্ছে আসল ব্যাপার, যে শিশুরা গল্প শুনতে ভালোবাসে, নীতিকথা শুনতে ভালোবাসে না। কিন্তু শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধনের উদ্দেশ্যে তাকে কিছু নীতিকথা শেখাতেই হবে। তাই আমরা তারা গল্প শুনতে ভালোবাসে বলে গল্পের মধ্যে দিয়ে নীতিকথাটাকে গুলে খাইয়ে দিচ্ছি। এটাই মাথার মধ্যে ঢুকিয়ে দিন, তাহলে নীতিকথা দিয়ে যা সকল প্রশ্ন আপনার সামনে আসবে সব কিছুকে নিজের মতো করে নিজের ভাষা দিয়ে উত্তর দিয়ে দিন। আসুন আজকের পরবর্তী প্রশ্নে আমরা পা রাখি। আজকের পরবর্তী প্রশ্ন, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে যে আমার বই দেওয়া হয়, এই আমার বইয়ের নামকরণের সার্থকতা কি রয়েছে? দেখুন, আমার বইয়ের মধ্যে দুটো শব্দ রয়েছে, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে বই। বই মানে কি আপনারা জানেন, আর আমার হচ্ছে একটি আত্মকেন্দ্রিক শব্দ। এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আপনাদের ইউটিউব চ্যানেল, এটা আমার ক্যামেরা, এটা আমার লাইট। তাহলে আমার এই যে শব্দ, এই আমার শব্দ দিয়ে আমরা কোনো কিছুর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করছি, কোনো কিছুর উপর নিজের অধিকার প্রতিষ্ঠা করছি। তাহলে একটা শিশু একটা বই পেয়েছে, যে বইটা তাকে এই এক বছর পড়তে হবে, এই বইয়ের মধ্যেকার বিষয়বস্তুগুলো তাকে এই এক বছরের মধ্যে রপ্ত করতে হবে। সেই বইটার নাম হচ্ছে আমার বই। অর্থাৎ এই আমার বইয়ের যে আমার শব্দটি, এই আমার শব্দের মধ্যে দিয়ে কিন্তু শিশুর তার সেই বইটার প্রতি একটা অধিকার জন্মাচ্ছে। সেই অধিকার থেকে আসছে সেই বইটির প্রতি তার ভালোবাসা, এবং ভালোবাসা থেকে আসছে সেই বইটির মধ্যে যে অজানা বিষয়গুলি রয়েছে সেই অজানা বিষয়গুলিকে জানার তীব্র তাড়না, তীব্র বাসনা। তাই শিশু যাতে সেই বইটির সঙ্গে তার একটি আত্মিক সম্পর্ক তৈরি করতে পারে, তার একটি সম্ভাবনা এই নামকরণের মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে। শিশুটি বলছে এটি আমার বই, অর্থাৎ এই বইটির সঙ্গে তার একটি আত্মিক সম্পর্ক তৈরি হচ্ছে আমার শব্দটির মধ্যে দিয়ে। আমার শব্দ দিয়ে সে সেই বইটির উপর নিজের অধিকার প্রতিষ্ঠা করছে, নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করছে, যেখান থেকে সেই বইটির সম্বন্ধে জানার তার আগ্রহ জন্মাচ্ছে। এই আগ্রহকে জন্ম দেওয়ার জন্যই এই বইটির নাম দেওয়া হয়েছে আমার বই। এই আলোচনা থেকে আপনার যেটুকু অংশ পছন্দ হচ্ছে সেইটুকু অংশকে নিজের মতো করে তুলে ধরুন, নিজের মতো করে বলা অভ্যাস করুন এবং ইন্টারভিউ বোর্ডে গিয়ে নিজের মতো করে বলে দিন। দেখুন সঠিক উত্তরটা হয়ে যাবে। কোথায় পিডিএফ, কোথায় কি লেখা রয়েছে, কি মুখস্থ করব, কেমন করে বলবো, ওসব ভাবার দরকার নেই। আসল বিষয়টা বুঝে নিন এবং চটজলদি উত্তর দিয়ে দিন। উত্তর রেডি। যে আমার বই এই নামকরণটি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েদের যে পাঠ্যপুস্তকগুলি রয়েছে তার নামকরণ করা হয়েছে। আমার শব্দের মধ্যে দিয়ে একটা শিশু কোনো কিছুর উপর নিজের অধিকার প্রতিষ্ঠা করতে পারে, তাই একটি বই তাকে দেওয়া হয়েছে যার নাম আমার বই। অর্থাৎ আমার বইয়ের আমার এই শব্দটির মধ্যে দিয়ে একটি শিশু তার বইটির উপর অধিকার প্রতিষ্ঠা করবে, সেই অধিকার থেকে ভালোবাসার জন্ম নেবে এবং সেই ভালোবাসা থেকেই সেই বইটির মধ্যে বিষয়বস্তু কী রয়েছে সেটা জানার আগ্রহ জন্ম নেবে। তাই একটা শিশুর সঙ্গে তার বইয়ের আত্মিক সম্পর্ক স্থাপন করার উদ্দেশ্যেই আমার মনে হচ্ছে এই বইটির নাম আমার বই রাখা হয়েছে। ব্যাস, এইরকম করে বলে দিন কে বলছে, উত্তর কঠিন, উত্তর খুব সহজ। আসুন আজকের পরবর্তী প্রশ্ন 3 নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। আজকে 3 নম্বর প্রশ্ন, শিশুদের নেতৃত্ব প্রদানকারী ক্ষমতার বিকাশ লাভ করার জন্য আপনি বিদ্যালয়ে কি করবেন? আমরা এমন কিছু পরিবেশ তৈরি করব, এমন কিছু পরিস্থিতি তৈরি করব যেগুলোর মোকাবিলা করতে গিয়ে একটা শিশুর নেতৃত্ব প্রদানকারী ক্ষমতার বিকাশ লাভ ঘটবে। কেমন করে? ধরুন প্রত্যেকটা দিন বিদ্যালয়ে মিড ডে মিল রান্না হচ্ছে, আমরা সেখান থেকে দুটো ছেলেকে ডেকে নেব, দিয়ে বলবো আজকের এই যে মিড ডে মিলে কি রান্না হবে বা কেমন করে হবে, কি বাজার করে আনতে হবে, কি রান্না হবে, এই সকল বিষয়গুলো তদারকি করার দায়িত্ব তোমাদের দুজনের। তাহলে আজকের রান্না করার যে বিষয় তার নেতা হয়ে গেল ওই দুজন। এরম করেই বিদ্যালয়ে এমন এমন অনেক পরিস্থিতি সৃষ্টি করব যে পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে থাকবে আমাদের শিক্ষার্থীরা, এবং তারা অল্প অল্প করে দায়িত্ব নিতে নিতেই নিতে নিতেই একদিন তাদের মধ্যেকার যে নেতৃত্ব প্রদানকারী ক্ষমতা তার বিকাশ ঘটবে। এটাই হচ্ছে ব্যাপার। যে বিদ্যালয়ে কোনো একটি উৎসব হবে, কোনো একটি বিশেষ দিন উদযাপন করা হবে, রবীন্দ্র জয়ন্তী হবে, স্বাধীনতা দিবস উৎসব উদযাপন হবে, এই দিনগুলিতে যে সকল অনুষ্ঠানগুলি হবে সেখানে সেই অনুষ্ঠানগুলি কেমন করে পরিচালিত হবে তার দায়িত্ব আমরা শিশুদেরকে দিয়ে দেবো, আমাদের ছাত্র ছাত্রীদেরকে দিয়ে দেবো, এবং তারা সেই কর্তব্যগুলিকে পালনের মধ্যে দিয়েই তাদের মধ্যেকার যে নেতৃত্ব প্রদানকারী ক্ষমতা সেগুলোর বিকাশ লাভ করবে। আর একজন শিক্ষক বা শিক্ষিকা, আমি পর্দার আড়াল থেকে সেই শিশুটিকে শুধু পরিচালনা করব। তার ভালো দিক খারাপ দিক, সে ভালো সিদ্ধান্ত নিচ্ছে না খারাপ সিদ্ধান্ত নিচ্ছে, শুধুমাত্র সেগুলিকেই লক্ষ্য করব। এবং শিশুটি তার নিজের কাজ নিজেই করবে এবং করতে করতে তার মধ্যে নেতৃত্ব প্রদানকারী ক্ষমতার বিকাশ লাভ ঘটবে। তাহলে এই যে বিষয়, এই বিষয়টাকে তো ইন্টারভিউ আর বলা যাচ্ছে না। তাহলে ইন্টারভিউ আমরা সহজ করে কি বলতে পারি? যে আমি একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে এমন কিছু পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি করব যেখানে বেশ কতগুলো শিশু এগিয়ে এসে তারা সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করবে, সেই সমস্যার সমাধানে নিজের নেতৃত্ব দেবে এবং নেতৃত্ব দিয়ে বিভিন্ন সমস্যাগুলির সমাধান করতে করতেই তার মধ্যে নেতৃত্ব প্রদানকারী ক্ষমতার বিকাশ লাভ করবে। আশা করি খুব সহজ একটা উত্তর হলো, অনেক কিছু মুখস্থ করতে হলো না, অনেক কিছু মনে রাখতে হলো না। আসুন আমরা পরবর্তী যে প্রশ্ন, সেই পরবর্তী প্রশ্নের দিকে পা বাড়াই। আজকের 4 নম্বর প্রশ্ন, যে জগৎ বাড়ি, এই জগৎ বাড়ি বইটি শিশুদের কেন দেওয়া হয়? খুব সহজ উত্তর। আসুন একটু আলোচনা করে নিই, তারপর ওই ইন্টারভিউয়ের যে ছোট্ট করে উত্তরটা বলতে হবে সেটাকে দেখে নেব।
জগৎ বাড়ি, এখানে খুব মজার একটি বিষয় রয়েছে। দুটো বিষয় আপনাদের সামনে আসতে পারে। একটা হচ্ছে একজন যার কাছে বাড়িটাই হচ্ছে জগৎ, আবার একজন যার কাছে এই জগৎটা হচ্ছে বাড়ি। আপনার কাছে বাড়িটা জগৎ না জগৎটা বাড়ি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন বিষয়টা যদি এমন হয় যে বাড়িটাই তার কাছে জগৎ, তাহলে সে কিন্তু ক্ষুদ্র মানসিকতা নিয়ে বড় হচ্ছে। আর যদি বিষয়টা এমন হয় যে এই গোটা জগৎটা তার বাড়ি, তাহলে কিন্তু সে বৃহত্তর একটা মানসিকতা নিয়ে তার বিকাশ হচ্ছে এই সমাজের বুকে। অবশ্যই শিশুর কথা বলছি। তাহলে এই যে চারটে দেওয়াল, তার মধ্যেকার যে তিনটে বা চারটে প্রাণী, আমি, আমার মা বাবা, আমার ভাই বোন ইত্যাদি, এটাই কিন্তু একটি শিশুর কাছে জগৎ নয়। তার জগৎটা হচ্ছে বৃহত্তর ক্ষেত্রে। সেই জগৎ গোটা পৃথিবীব্যাপী, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডব্যাপী তার বিস্তার। এখানে একটা বাড়ি, বাড়ির পর থেকে একটা গ্রাম, একটা ব্লক, একটা জেলা, একটা রাজ্য, একটা দেশ, একটা পৃথিবী, সবটাই তার জগৎ। একটা শিশুর মধ্যে যাতে এই ধারণার বিকাশ লাভ ঘটে যে শুধুমাত্র চারটে দেওয়াল, এই চারটে দেওয়ালের মাঝে বসবাসকারী চারটে প্রাণী হচ্ছে আমার জগৎ, এটা যাতে তার মধ্যে এই ক্ষুদ্র ধারণা জন্ম না নেয়, সে যেন গোটা পৃথিবীকে নিজের জগৎ ভাবতে পারে, তার জন্যই কিন্তু এই জগৎ বাড়ি বই। অর্থাৎ বাড়িটা তার জগৎ নয়, জগৎটা তার বাড়ি। এটাই হচ্ছে জগৎ বাড়ি বইয়ের যে নামকরণ, তার বিশেষত্ব। এখানে কি দেওয়া রয়েছে? এখানে বিভিন্ন সামাজিক বার্তাগুলি দেওয়া রয়েছে। আমরা মানুষ সমাজবদ্ধ জীব, সমাজে একসঙ্গে বসবাস করি, যাতে শিশুদের মধ্যে ছোট থেকেই এই গুণগুলির বিকাশ লাভ ঘটে, তার জন্যই কিন্তু এই বইটি দেওয়া রয়েছে, যেখানে বিভিন্ন সামাজিক বার্তাগুলিকে দেওয়া রয়েছে। শিশুরা যাতে বাড়িটাকে জগৎ না ভেবে জগৎটাকে নিজের বাড়ি ভাবতে পারে, তারই কিছু পাঠ এই জগৎ বাড়ি বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। অনেক বড় বড় জ্ঞান দিয়ে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে জগৎ বাড়ি বইটি শিশুদেরকে কেন পাঠ করানো হয়? যাতে এই বৃহত্তর জগৎ সম্বন্ধে তার মনের মধ্যে ধারণা জন্মায় এবং মানুষ সমাজবদ্ধ জীব, সেই সমাজের সকল প্রাণী, উদ্ভিদ, জড়বস্তু সকলকে নিয়ে তাকে বেঁচে থাকতে হবে। তাই সকলের জন্য যাতে তার মানসিকতার বিকাশ ঘটে, সে যেন একটা সমাজবদ্ধ জীবে পরিণত হতে পারে, এই জগৎকে যেন তার বাড়ি ভাবতে পারে, বাড়িকে যেন তার জগৎ না ভাবে, সেই শিক্ষাগুলো দেওয়ার উদ্দেশ্যেই আজকের এই যে জগৎবাড়ি বই, সেই জগৎবাড়ি বই একটা শিশুকে দেওয়া হয়। এটুকু বলতে পারলেই আশা করি ইন্টারভিউয়ের যে প্রশ্ন তার উত্তর হয়ে যাবে। আজকের শেষ প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, আপনি যে tet পরীক্ষায় কোয়ালিফাই করে এই ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন, এখন বলতে পারবেন যে কাদের সুপারিশ মতে এই tet পরীক্ষা প্রত্যেক বছর ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে নেওয়া হচ্ছে?
সেটাও কিন্তু আপনাকে জেনে রাখতে হবে। ইন্টারভিউয়ে যে কোনো মুহূর্তে আপনাকে এই প্রশ্ন করা হতে পারে যে tet আমাদের ভারতবর্ষে কাদের সুপারিশ মেনে শুরু হলো। তার উত্তরে আপনি খুব সংক্ষেপে ঝট করে বলে দিতে পারেন, Right of Children to Free and Compulsory Education Act 2009, তাদের সুপারিশক্রমে ভারতবর্ষে এই tet পরীক্ষা শুরু হয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য, যেটা হচ্ছে ধারা 21 এর অন্তর্গত এবং এটি শুরু হয়েছিল 1/4/2010 সাল থেকে। তাহলে আবার একবার বলে দিচ্ছি, tet এই পরীক্ষাটি কাদের সুপারিশক্রমে আমাদের ভারতবর্ষে শুরু হয়েছিল? তার উত্তর হচ্ছে যে Right of Children to Free and Compulsory Education Act 2009-কে ভিত্তি ধরে তাদের সুপারিশক্রমে ভারতবর্ষে tet শুরু হয়েছিল। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য Nandi Academy আপনার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবীদের মাঝে ছড়িয়ে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।